আসসালামু আলাইকুম, Sumaiya Door & Furniture সবাইকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। সকলের জন্য শুভকামনা। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে প্রোডাক্টগুলি ডেলিভারি দিব, সৌদি আরব প্রবাসী জনাব মোহাম্মদ সগির আহমেদ ভাই, সগির আহমেদ ভাইয়ের প্রোডাক্টগুলি যাবে পাথরঘাটা। মানে তো ভিউয়ার্স, আমরা এই ডোরগুলি ডেলিভারি দিব পাথরঘাটাতে, বরিশাল পাথরঘাটা ভাইয়ের বাড়ি। ভাই হলো সৌদি আরব প্রবাসী সগির আহমেদ ভাইয়ের মোট 9 পিস ডোর। এই ডোরগুলি আমরা যেভাবে প্রসেসিং করি, কাঠগুলি আমরা 1.75 ইঞ্চি মোটা কাটি, তারপরে আমরা কেমিক্যাল দিয়ে বয়লারিং করা, যাকে সেদ্ধ বলা হয়, কেমিক্যাল দিয়ে বয়লারিং করার পরে আমরা চেম্বারে সিজনিং করি। 3 কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া এবং ডোরগুলি 100% সারি কাঠ কিভাবে চিনবেন, আর নিচ থেকে দেখাও যে আর সারি কাঠগুলি দেখার যে একমাত্র উপায়, আপনারা যে র অবস্থা আমরা রাখছি এইভাবেই দেখা যাবে, এটা কোনো রং করা হয় নাই। এই বয়লারিং সেদ্ধ করা ডোরে যদি কেমিক্যাল বয়লারিং সেদ্ধ করা যে কাঠ দেওয়া ডোর তৈরি করলে এরকম একটা কালার আসবে। এই কাঠটা আপনার খয়েরি লাল থাকবে বা গোলাপি কালার, আর এমনি রং দেওয়া ডোরগুলি আলাদা দেখা যাবে, আপনারা দেখলে বুঝবেন। এই কেমিক্যাল বয়লারিং করা ডোরগুলি একদম লাল টকটকে হবে না। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই যে প্রত্যেকটা ডোর আপনারা দেখুন যে এটাও সেম ক্যাটাগরি, 100% সিজনিং হলে এইভাবে একটু খয়েরি লাল থাকবে। এই ডোরগুলো, এই দুইটা ডোর হলো ভাইয়ের মেইন গেটের জন্য পিলার ডিজাইন বলা হয়, একটা 36 আর একটা 39, এটা পিলার নকশা বলা হয়। তো আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা ডোরই 100% সারি কাঠের করছি। অতএব Sumaiya Door & Furniture quality সম্পন্ন প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছে। আপনাদের সাথে যেভাবে প্রতিশ্রুতি আমরা ওইভাবে দিচ্ছি, কারণ আমাদের ডোরগুলি থাকছে 30 বছর লিখিত গ্যারান্টি ইনশাল্লাহ। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সম্মানিত ভিউয়ার্স, আরেকটি আমাদের অফার চলছে, আমরা দিচ্ছি 2025 সালের ডিসেম্বর মাস পর্যন্ত প্রত্যেকটা ডোরের উপর 500 টাকা ডিসকাউন্ট। আমরা এই অফারটা নভেম্বর মাসে শুরু করেছি। আপনারা যারা ডিসেম্বরের ভিতরে অর্ডার করবেন, আমাদের যে 7000 টাকা যে ডোরগুলি, এগুলি আমাদের পূর্বে প্রাইস ছিল 7500 টাকা, আমরা এই অফারে চালু করছি মাত্র 7000 টাকা। অতএব এই ভিডিও থেকে আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, এই 2 মাসের জন্য 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, একদম দ্বীপ অঞ্চল, যেটা চট্টগ্রাম, কক্সবাজার, সন্দ্বীপ একটা দ্বীপ অঞ্চল, এইভাবে প্রত্যেকটা দ্বীপ অঞ্চল পর্যন্ত আমরা পৌঁছায় দেবো আমাদের খরচে। সগির ভাইয়ের দুটি ডোর এক ডিজাইন, এই ডোরগুলি আবার আরেকটা ডিজাইন, এটা গমের শীষ নকশা বলা হয়। এই গমের শীষ নকশা 7টি ডোর, এই ডোরগুলি 36 বাই 81 ইঞ্চি। এই ডোরগুলি আমরা ভাইয়ের কাছে বিক্রি করছি 7500 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা ডোরে নিচ্ছি 7500 টাকা। তবে হ্যাঁ, ভাইয়ের আগের অর্ডার, এজন্য উনি 7500 টাকা করে নিচ্ছি। সেজন্য আমরা বাইকের ডোরগুলি খুব সুন্দর ফিনিশিং করে দিছি। আমরা তো প্রাথমিক ফিনিশিং বলা হয় প্রাথমিকভাবে যেগুলা হালকা পাতলা ঘষা মাজা, মানে আমরা ডেলিভারি দেওয়ার পূর্বে সাময়িক কিছু ফিনিশিং করি। বাইরের ডোরগুলি আমরা যথেষ্ট খুব ভালো ফিনিশিং করে দিয়েছি। <clears throat> উনি কালার করার পর এটা আরো হালকা পাতলা ঘষা করলেই হবে, কারণ আমরা মোটামুটি যথেষ্ট ঘষা মাজা করে ফিনিশিং করে দিছি। এই ডোরগুলি সারিবদ্ধভাবে রাখা আছে। বাইরের মোট 9টা ডোর। এই ডোরগুলি হলো গমের শীষ মডেল, অথবা কোনো ভাই এটাকে সূর্যমুখী ফুল বলা হয়, সরি, আর রজনীগন্ধা ফুল বলা হয়, যে গমের শীষ অথবা রজনীগন্ধা ফুল। এই ডোরগুলি থাকছে 30 বছর লিখিত গ্যারান্টি। সম্মানিত ভিউয়ার্স, এই 7টা ডোর একদম সেম ক্যাটাগরি, তবে এই ডোরগুলো আর একটু প্রাইস কম আসবে। এটা ছোট ডোর, এই ছোট ডোরগুলি এটা 27 বাই 21 ইঞ্চি। এই ডোরগুলো আপনারা নিতে পারবেন একটু কম প্রাইসের ভিতরে। এই ডোরগুলি ওই ডোরটার থেকে 1000 টাকা দাম কম, এটা হলো 6500 টাকা, ওইটা 7500, এটা 6500। বর্তমানে প্রাইস নিতে পারবেন মাত্র 6000 টাকায়। সম্মানিত ভিউয়ার্স, আমাদের শপটা এটা ঢাকা হাজারীবাগ বেড়িবাঁধ চৌরাস্তা মোড়, হাজারীবাগ বেড়িবাঁধ যে টাইলস মার্কেট তার দক্ষিণ দিকে চৌরাস্তা মোড়ের সাথে আছে সিএনজি স্ট্যান্ড এবং আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে Sumaiya Door & Furniture. সম্মানিত ভিউয়ার্স, আমাদের স্টকারে হিউজ পরিমাণ ডোর আছে। আপনার কোন ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমাদের সাথে মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আলোচনা করবেন, আপনাদেরকে যে কোনো ডিজাইন দেওয়া যাবে। আমরা আপনাদেরকে ডিজাইন দিব, আপনি যে কোনো ডিজাইন পছন্দ করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, Sumaiya Door & Furniture দিচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছে চৌকাঠ পাল্লার সাথে সাথে ফার্নিচারও আছে। আপনারা যারা বিভিন্ন ডিজাইনের ফার্নিচার নিতে চান, এই ফার্নিচারগুলি চিটাগং সেগুন কাঠের। এই চিটাগং সেগুন কাঠের একটি খাট নিতে পারবেন মাত্র 35,000 টাকায়। চিটাগং সেগুন কাঠ 100% চিটাগং সেগুন কাঠ গ্যারান্টি আছে, মাত্র 35,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এদিকে চিটাগং সেগুন কাঠের খাট, এটা অর্ডারি খাট, হাই কোয়ালিটি 100% শাড়ি কাঠের ভিতরে। দেখুন যে ফাইবার কাকে বলা হয়, অসাধারণ। এটাও চিটাগং সেগুন কাঠের খাট। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এদিকে আছে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে। এদিকে এই ক্যাবিনেটের কাজ চলতেছে, এটা ওয়াল ক্যাবিনেট বা আপনারা সুকেস বলেন অনেকে, এটা 2 পার্টের। এই সুকেসটা আমাদের বিক্রি করা এক ভাইয়ের, এটার কাজ এখনো কমপ্লিট হয় নাই, গ্লাস লাগাইয়া বানিশ কমপ্লিট করব। এই সুকেসটা আমরা বিক্রি করি 40,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট চিটাগং সেগুন কাঠের। এদিকে আরো খাট আছে, এই খাটগুলি চিটাগং সেগুন কাঠের মাত্র 35,000 টাকা। দেখেন কত অসাধারণ খাট, গ্যারান্টি আছে 40 বছর, 35,000 টাকা। এদিকে আরেকটা খাট আছে 5 ফিট, এই 5 ফিটের খাটটা হলো মাত্র 30,000 টাকা। চিটাগং সেগুন কাঠের 5 ফিট খাট 30,000 টাকা। এটা হলো 6 ফিটের খাট, এগুলি 6 ফিট 35,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কোন ধরনের ফার্নিচার নেবেন, এদিকে ড্রেসিং টেবিল আছে। যারা ছোট্ট ড্রেসিং টেবিল নিতে চান একদম সিম্পলের ভিতরে, ছোট্ট ড্রেসিং টেবিল মাত্র 10,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, ফার্নিচারের ডেলিভারিটা আলোচনা সাপেক্ষে, ফার্নিচার ডেলিভারি আলোচনা সাপেক্ষে, কারণ ফার্নিচারের খরচ একটু বেশি। সেটা আপনি কত পিস ফার্নিচার নেন, যদি একটা পিক আপ মিল হয় সেটাও আমরা ফ্রি ডেলিভারি দিব। আপনারা সারা বাংলাদেশ থেকে যেখান থেকে আমার শপে আসতে চান, একদম সহজ ঠিকানা, হাজারীবাগ বেড়িবাঁধ চৌরাস্তা মোড়, সিএনজি স্ট্যান্ড, RS CNG পাম্পের বিপরীতে। মোবাইলের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সম্মানিত ভিউয়ার্স, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করবেন। আপনারা অনলাইনে দেখে বিভিন্ন শোরুম আছে এবং বিভিন্ন ইউটিউবার ভাইয়েরা ভিডিও দিচ্ছে, অতএব আপনারা কন্ট্যাক্ট করার পূর্বে, কন্ট্যাক্ট করে যখন অ্যাডভান্স করবেন, টাকা দেওয়ার পূর্বে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলে দিলে আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন, যেমন আমি মোহাম্মদ সোহরাব হোসেন, এটা আমার শপ, এটা আমার শোরুম, এভাবে ঠিকঠাক সবকিছু আছে কিনা আপনারা যাচাই বাছাই করে টাকা দেওয়ার পূর্বে ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে নেবেন। কারণ অনেক ভাই কমপ্লেন করে যে 2000 5000 টাকা নেওয়ার পর আইডি বন্ধ হয়ে যায়, খুঁজে পায় না, তার নাম্বার ব্লক করে দেয়। অতএব এগুলি কোনো ব্যবসায়ী করে না, এগুলা ফেক আইডি দেওয়া করে, আইডিরে হ্যাক করে বা একটা পিকচার নিয়ে একটা ভিডিও নিয়ে প্রতারণারা যারা করে, প্রতারক চক্রগুলি করে। অতএব আপনারা সতর্ক থাকবেন, যেখানেই প্রোডাক্ট ক্রয় করেন, আপনারা যে ধরনের প্রোডাক্ট ক্রয় করেন, টাকা অ্যাডভান্স দেওয়ার পূর্বে ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে আজকে এই চৌকাঠ দেখাইতে পারিনি, চৌকাঠগুলো বাইরে রাখা, ভিডিও বড় হয়ে যাবে, পরে ভিডিওতে দেখাবো। আমাদের কাছে সব ধরনের কাঠের চৌকাঠ আছে। সম্মানিত ভিউয়ার্স, কাঠের জগতে আপনার যা যা প্রয়োজন, চৌকাঠ, পাল্লা, ফার্নিচার, খাট, সুকেস সহ আমরা সবকিছু বিক্রয় করি। আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।